তার নিজ নিজ এলাকার হাসপাতালে চিকিৎসা নিবে, এটা আইন। তাহলে সবার আগে এই এলাকার এমপি যিনি হবেন বা হয়েছেন আগে, সে নির্দেশ দিত ইউএনওকে, সাহেব আগে হাসপাতালে এসি লাগান, টাইলস লাগান, চকচক করেন, ঘষা মোজা করে, কারণ আমার অসুখ হলে আমাকে ওখানে যেতে হবে, ঠিক না? তাহলে হাসপাতাল যদি ভালো হয় এমপিও ট্রিটমেন্ট পাবে, আপনারাও পাবেন, সেও ভালো থাকবে, আপনারাও থাকবেন। আজকে এই এলাকার স্কুল কলেজ মাদ্রাসাগুলোর অবস্থা একবারে বেহাল, পড়াশোনা হয় না। অনেক মাদ্রাসা স্কুলে শিক্ষক নাই, কয়েকটা স্কুল মাদ্রাসা বন্ধ হয়ে গেছে। ওই শিক্ষকগুলো আবার আমার কাছে গিয়ে ধর্ণা দেয়, ভাই আপনি ইউনো আমাদের শিক্ষা অফিসারকে বলে একটু চালু করার ব্যবস্থা করেন। আমি ফোন দিয়ে খোঁজ নেই, কয় ভাই একটা ছাত্রও নাই, মাশাআল্লাহ একবারে ফাঁকা। এখন আপনারাই বলেন, ছাত্র না থাকলে মাদ্রাসা স্কুল চলবে? এখন মাদ্রাসা কেন নাই? আপনি দেখেন তো, আমাদের এই এলাকার জনপ্রতিনিধি যারা, ধনাঢ্য ব্যক্তি যারা, তাদের সন্তানরা কখনো এই এলাকার স্কুলের মধ্যে পড়ে না। এমপির ছেলে পড়ে বিদেশে, চেয়ারম্যানের ছেলে বিদেশে, ধনাঢ্য ব্যক্তিদের ছেলে ঢাকার ভালো ভালো স্কুলে। আর এই এলাকার দিন মজুর খেটে খাওয়া মানুষ যারা, আপনাদের সন্তানদের পড়াশোনার কোনো সুযোগ নাই। কারণ স্কুল আছে শিক্ষক নাই, মাদ্রাসা আছে পড়াশোনা নাই, ঠিক কিনা? কিন্তু এই জিনিসগুলো তোমাদের চিন্তা করতে হবে ভাই। খালি ভোটের আগে নেতা আসলো, লম্বা পাঞ্জাবি, মাথায় টুপি, আর এসে খালি মাথায় নেড়ে দেয়, চাচা বাবা খালি ভোটটা এবার তো কাজ করা লাগবে, বাসায় বসে থাকবেন, আমার একবার সব পাঠান, খালি বসে বসে খাবেন আর গিলবেন, বলে কিনা? ভোট শেষ, নির্বাচন শেষ, নেতাকে খুঁজে পাওয়া যায় না, লাইট দিয়ে নেতাকে খুঁজে লাগে, নেতা কই? নেতা বিদেশে ফুর্তি করতে গেছে। হয় এই কারবার চলেছে বিগত ষোলো বছর। বাস্তবতা বুঝতে হবে বন্ধুগণ, আর বঞ্চিত হওয়া যাবে না।